চলে এলো, এই যে একটা জুজু তৈরি হয়ে আছে পুরো ব্যাপারটাতে, এই জুজু প্রথাটার প্রথাটার যাক আর কি, মানে যে কোনো মানুষ তার রাইটস অফ ওয়ার্কের জায়গা থেকে সে কাজ করবে, সে shooting করবে, সে রিল ভিডিও বানাবে, যা ইচ্ছা সে করবে।
এই নতুন যে নিয়ম হবে অথবা নতুন যাই হোক, যে ইন্ডিপেন্ডেন্ট সিনেমা, সেটা হচ্ছে শর্ট ফিল্ম হতে পারে, সেটা ইউটিউব কন্টেন্ট হতে পারে, সেটা মানে কি বলবো, যে কারো একটা মানে রিল ভিডিও তো হতেই পারে। তো কাউকে যেন কোনো ব্যান না লাগানো হয়, মানে যে সিনেমাটোগ্রাফার যা যে হচ্ছে যে কার্ড হোল্ডার, মানে সেও যেন কাজ করতে পারে, যে লাইট টেকনিশিয়ান যে আমার এখানে যে লাইট নিয়ে এসছে সেও যেন কাজ করতে পারে, তাকে যেন ব্যান করা না হয়।
রোববার আমি করবো তো তুই বলি শনিবারেরটাই রোববারে যাবি, শনিবার তুই যাচ্ছিস না, ওই রোববারটা রোববারে।
দূরে কাজ অথচ কাজ ছাড়া এবং ভয়ে ভয়ে করতে হয় বা কতবার বাধা সম্মুখীন হতে হয়?
হ্যাঁ, এরকমও হয়েছে যে কাজ করতে গেছি, কাজ হচ্ছে, গিল্ডের কাছে খবর গেছে যে এডি যে মানে কস্টিউম যে করছে তার তার কার্ড নেই। এবার সেক্ষেত্রে সমস্যার সম্মুখীন হয়েছি, বা হয়তো কোনো অন গোয়িং প্রজেক্ট যেটা হয়তো গিল্ডের মেম্বাররা রয়েছে, আমাদের নেওয়া মানে ও তোমার কার্ড নেই, আচ্ছা নেওয়া যাবে না। তারপর একটা যে ওইটা যে আমাদেরও তো প্রত্যেকের ফ্যামিলি আছে, আমাদেরও প্রত্যেকের খিদে আছে, যে আমরাও, আর আমরা না ফিল্মটা এতটাই ভালোবাসি যে আমরা অনেকেই অনেক কিছু স্যাক্রিফাইস করে এই প্রফেশনে এসেছি শুধুমাত্র ভালোবাসার খাতিরে, অ্যান্ড এখন ওটা আমাদের জীবিকা হয়ে গেছে। তো আমরা চাইছি যেটা, যে এই যে এত যে প্রবলেম, এই জিনিসটা আমাদেরও একটা জায়গা হোক, আমরা আমাদের জায়গাটা মানে আমাদেরকে কোনো ডিরেক্টর নিতে ভয় কেন পাবে? আমরা তো অনেকের থেকে, অনেকেই আছে যারা হয়তো, আমি কারোর সমালোচনা করছি না বা তুলনাও টানছি না, কিন্তু এমন অনেকেই আছে যাদের থেকে আমাদের এক্সপিরিয়েন্স কম কিন্তু কার্ড হোল্ডার। তাহলে আমাদের কার্ডটা দিক সঠিকভাবে। ও একজন মেকআপ আর্টিস্ট, ও কোথাও কাজ করতে গেলে ভাবা হয় যে ও আচ্ছা,
ভাবা তো হয়, তারপরে হাতে যদি কোনো বাইরের প্রজেক্ট আমাদের হাতে আসে, হয়তো পুরো ঠিকঠাক যে প্রজেক্টটা আমি করছি বা কিছু, কিন্তু হঠাৎ করে গিল্ডের আওয়াত আওতায় আসার জন্য হাত থেকে প্রজেক্টটা বেরিয়ে যায় এবং তখন এরকম করে একটা দুটো না, প্রচুর প্রজেক্ট আমাদের হাত থেকে বেরিয়ে গেছে।
তারপরে আমরা মেগা সিরিয়াল, আমি এতদিন মেগা করতাম, মেগা করতে দেওয়া হয় না, মেগা সিরিয়াল একটা মান্থলি ব্যাপার, আমরা করতে পারি না জাস্ট because of guild.
আর আর আমাদের আর আমাদের যেটা আছে নন মেম্বাররা, আমরা কোনো দিন কোনো কমার্শিয়াল কাজ করতে পারবো না, ঠিক আছে? আমার আমরা কোনো মেঘাতে কাজ করতে পারবো না, তো আমরা এগুলো একদমই করতে পারি না। কিন্তু যে অল্প কাজগুলো আছে তার মধ্যেও এই গিল্ডের মেম্বার নয় বলে অর্ধেক কাজ আমাদের হাত থেকে বেরিয়ে যায়।
কার্ড পাওয়া নিয়ে কোনো কথা হয়েছে, কি বলা হয়?
এখন আমরা যতবারই আমাদের গিল্ডের কথা বলছি, গেছি, বলেছে হ্যাঁ যোগাযোগ করো, যোগাযোগ করো। এবার এটা না, এবার নিজেদেরও তো অনেক কাজ আছে, আমরা যেহেতু সিনেমাও করি, যেটা যেভাবেই হোক আমাদের নেওয়া হয়, যেখানে তুমি জানো যে গুটি কতগুলো করি আমরা, সেখানে আমরা দায়বদ্ধতা থাকে, তো হয়তো সব সময় যেতে পারি না। কিন্তু একটা টাইম ছিল আজ থেকে ছ মাস আগেও ডেলি যোগাযোগ করতাম, অমুক দিন এসো, অমুক দিন ফোন করো, অমুক দিন এসো। এই ব্যাপারটা না লং প্রসেস, আর অ্যাপ্লিকেশন দেওয়া আজ প্রায় ছ বছর। এবার সময় এসেছে আমাদেরকে গিল্ডের আওতায় করুক বা স্বাধীনভাবে কাজটা করতে দিক, বা আমাদের যেন ভয় না, আমরাও যেন ভয় না পাই, আর একজন ডিরেক্টরও যেন আমাদের নিতে গেলে ভয় না পায়।
সেম আমাদেরও মানে হ্যাঁ।
আজ থেকে ছ বছর আগে অ্যাপ্লিকেশান জমা দেওয়া হয়ে গেছে, ইন্টারভিউ দেওয়া হয়ে গেছে, কিন্তু এই পরে জানাবোটা আজ পর্যন্ত, মানে আজকে ছ বছর হয়ে গেছে, পরে জানানোটা আর হয়নি। ঠিক আছে, তো আমরা চাই যে আমাদেরকে যেন কার্ডের আওতায় আনে, ঠিক আছে, আমরাও যাতে ভালোভাবে কাজ করতে পারি, আর আমরা যে কাজগুলো করছি সেগুলো যেন বন্ধ করা না হয়, আমাদের যেন নেওয়া হয় সে কাজগুলোতে।
কাজ করছি ইন্ডাস্ট্রিতে, কেউ হয়তো সাত বছর, কেউ দশ বছর কাজ করছে, কিন্তু আমাদের কোনো রকমভাবেই কোনো রকম মান্যতা দেওয়া হয় না। এবং আমরা যখন কাজ করি খুবই ন্যূনতম পারিশ্রমিকে করি, তাতে হয়তো আমাদের শুধুমাত্র যাতায়াত ভাড়াটাই হয়। তো এই জিনিসটা আমরা চাই না। এবং এই যে ফেডারেশনের নতুন নিয়মাবলী আসছে, সেখানে আমাদের কোনোভাবে কোনো রকম উল্লেখ নেই। এবং কোনো ডিরেক্টর যদি আমাদের নিয়ে কাজ করতে চায়, তারও কোনো স্বাধীনতা নেই। ফেডারেশন এসে বাধা দেয় যে তুমি ওকে নিয়ে কাজ করতে পারবে না, কারণ ওর গিল্ডের কার্ড নেই। এই বিষয়টা আমরা চাইছি যাতে ভালোভাবে দেখা হোক। এবং আমি যদি চাই বা কোনো ডিরেক্টর যদি চায় যে সে একজন নন গিল্ড মেম্বার নিয়ে কাজ করবে, তাহলে তাকে যেন কোনোভাবেই ফোর্স করা না হয় যে সে কাজ করতে পারবে না। আমরা যেন স্বাধীনভাবে কাজ করতে পারি। আদারওয়াইজ এই যে আমরা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরসরা রয়েছে এবং বিভিন্ন ফিল্ডের লোকরা রয়েছে, আমরা দু হাজার আঠেরো থেকে লাস্ট পরীক্ষা হয়েছে, তারপর প্রায় ছ বছর কেটে গেছে, কোনো রকমভাবেই কোনো পরীক্ষার আয়োজন করা হয়নি এবং ভিতরে ভিতরে কার্ড দেওয়া হয়, সেগুলো আমরা জানতে পারি না। তো এই প্রসেসটা চেঞ্জ করা উচিত। এবং প্রতি বছর যেমন আর্টিস্ট ফোরামের ফর্ম ইস্যু করা হয়, আমাদেরও যেন একটা করে ফর্ম ইস্যু করা হয় এবং আমরা যেন স্বাধীনভাবে পরীক্ষাটা দিতে পারি এবং আমরা আমাদের যোগ্যতার মাধ্যমে কাজ পেতে পারি। এবং আরেকটা বিষয়, আমরা যারা অবজারভার হিসেবে কাজ করি, এই যে আমরা অবজারভার, সেই অবজারভারের কোনো লিমিটেশন দেওয়া
করছি আমরা যে কোনো প্রযোজকের কাছে বা ডিরেক্টরের কাছে কি আমরা কাজের জন্য আবেদন করছি যে আমাকে একটা কাজ দিন, আমি আপনার এই কাজটা এই কাজটা সরবরাহ করবো, chief assistant director, second director, costume A D, যেটাই হোক। তো সেখানে সেক্ষেত্রে সেক্ষেত্রে জিজ্ঞাসা করা হয় যে আপনি কি গিল্ডের মেম্বার?
আমরা চাইছি
তো আমাদের সাধারণ উত্তর থাকে যে না, এবং তার দরুন আমরা কাজ হারাই এবং আমরা সেখানে কাজ করতে পারি পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকার বিনিময়ে আমরা একটা পুরো কাজ প্রি প্রোডাকশন থেকে পোস্ট প্রোডাকশন পর্যন্ত, সিনেমা রিলিজ পর্যন্ত দৌড়ে ছুটে সেই কাজটাকে উদ্ধার উদ্ধার করে দেওয়া হয়।
আমরা চাই
তো আমাদের অভিযোগটা অভিযোগ নয়, এটা আমাদের দাবি যে আমাদেরকে স্বাধীনভাবে যে কোনো ডেজিগনেশনে কাজ করতে দেওয়ার একটা সুযোগ দেওয়া হোক।
আমরা চাইছি যে ডিরেক্ট।
এ।
অরিজিৎ কি বলবে? মানে আমি ধরছি, আমি ধরছি।
হ্যাঁ, কোনটা গো? ওইটা আচ্ছা ধরবো আমি, আচ্ছা ঠিক আছে।
আপনাদের দাবিগুলি কি কি রয়েছে এবং কি কারণে আজকে
না দাবি মানে দাবি কিছুই না, মানে যেটা হচ্ছে আমাদের শুটিং করতে গিয়ে যে সমস্যাগুলো হয়, যে আমি আমার লাস্ট যে কটা সিরিজ, ইনফ্যাক্ট এখানে আরও ইন্ডিপেন্ডেন্ট যারা ফিল্ম মেকার আছে, যে আমরা সাউথ কলকাতায় কিন্তু আমার একটাও ছবি দেখা যায় না, মানে কারণ হচ্ছে আমরা নয় আমি গ্রামে শ্যুট করি, মানে অথবা হচ্ছে আমার গল্প মফস্বলের গল্প। তার কারণটা কি, এখানে আমাদের একটা ভয় থাকে, পুলিশ পারমিশন থাকে, কিন্তু যে পুলিশ বলে মানে ঠিক আছে কোনো সমস্যা হলে আমরা বুঝে নেব, কিন্তু যে আমার টেকনিশিয়ান সবাই ভয় থাকে যে গিল্ড চলে আসবে, গিল্ড চলে আসলে শুটিংটা আটকে যাবে, আমাকে তিন মাসের জন্য ব্যান করে দেবে। তো আমরা যারা স্বাধীন ছবি করি, যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম বানাই, তো কোনো টেকনিশিয়ানকে, মানে সেটা লাইটের লোক হোক, সেটা হচ্ছে মানে আমার ডিওপি হোক কি যে কেউ, কাউকে যেন ব্যান না করা হয়। আর মানে আর মূলত যেটা হচ্ছে যে কোনো ছবি মানে এরপর মানে সেটা একটা ফুল লেন্থ ফিচার ফিল্ম হোক কি রাহুলের ছবি, যেটা হচ্ছে যে কোনো ডিরেক্টর কোনো ছবিকে যাতে ব্যান না করা হয়, সেটা একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম হোক, মানে এটাই দাবি, আর কিছুই না। আর আমার মনে হয় যে ধরুন যে আমি ইউটিউবে আমাদের যে কটা সিরিজ ইউটিউবে রিলিজ হয়েছে, তা আমরা যদি রেগুলার কন্টেন্ট বানাই সেখানেও কিন্তু একটা ফেডারেশনের যারা টেকনিশিয়ান তাদের কাজের জায়গা, কারণ আমার এখানেও কিন্তু মানে প্রচুর ফেডারেশনের লোকজন কাজ করে, কিন্তু তারা ভয় কাজ করছিল এতদিন। তো আশা করছি মানে কালকের পর থেকে যে নতুন যে নিয়ম তৈরি হবে সেখানে আর ভয় থাকবে না, মানে চলচ্চিত্র স্বাধীন হবে। আর ধরুন আরেকটা মানে প্রসঙ্গ উঠে আসছে যে ধরুন কালকে আমি আমি একটা বড় ছবি বানালাম, তারপর কি আমি ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম বানাতে পারবো? মানে সম্মান ধরুন একটা বড় ছবি বানালো, তারপর কি বানাতে পারবে? ধরুন যে ডেভডি, অনুরাগ কাশ্যপ ডেভডি বানিয়েছে, তারপরও কিন্তু that girl in yellow boots বানিয়েছে, সেটা একদম ইন্ডিপেন্ডেন্ট ফরম্যাটে। তো সেটা জাজ করতে হবে, মানে কমিটিতে এমন কাউকে রাখা উচিত যে কোনটা ইন্ডিপেন্ডেন্ট ছবি, কোনটা খুব অল্প বাজেটের ছবি, সেটা জাজ করার প্রপার লোক দরকার। তো কোনো ছবি যাতে বন্ধ না হয়, এটাই রিকোয়েস্ট।
তিন মাসের জন্য একটা কমিটি ফর্ম করা হয়েছে, সেটা নিয়ে কি বলবে?
কমিটি ফর্ম করা হয়েছে, সুব্রতদার সাথে কথা হচ্ছিল, তো ডেফিনেটলি কমিটি মানে এখানে সিনিয়ররা আছে, দেবদা আছে, বুম্বাদা আছে, তো গৌতম ঘোষ আছে, তো কমিটিতে আশা করছি যে মানে সবারটাই দেখা হবে, মানে তার মধ্যে independent film, YouTube project, YouTube series, everything.
এটা নিয়ে কথা হয়েছে, মানে সেরকম আভাস পেয়েছো কোনো?
হ্যাঁ, সেটা নিয়ে কথা বলা মানে মুশকিল, মানে যেটা হচ্ছে শুনছি যে রাখা হবে, তো সেই কারণেই আজকে জমায়েতটা। কিন্তু
কমিটি ফর্ম করাতে কি তোমাদের সুবিধে হলো না অসুবিধে হলো? মানে
না, অসুবিধাটা তো এখন বোঝা যাচ্ছে না, এবার সেটা বোঝা যাবে কাল থেকে যখন আমরা শুটিং করতে নামবো। কালকেও যদি ভয় থাকে এই গিল্ড চলে আসছে না তো দাদা আমি একটু লুকিয়ে পড়ছি, তাহলে কিন্তু সমস্যা। হ্যাঁ,
ঠিক আছে, একটু নামটা
এবার এটা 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 তো গেল আমাদের যারা ইন্ডিপেন্ডেন্ট আছে,
আমার নাম অরিজিৎ সরকার।
Thank you.
এটা তো গেল শুধুমাত্র।
কি মানে এরপর তাহলে কি স্টেপ, মানে পদক্ষেপ রয়েছে? সমস্যা তো শুনলাম।
এরপর যে অবস্থা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের কোনো ফোরাম নেই, তাদের একটা ফোরামের দিকে এগোনোর কথা চলছে এবং সকলের কাছে এই আবেদন, যারা স্বাধীন ছবি বানান বা স্বাধীন ছবির জন্য কাজ করেন তারা সবাই একত্রিত হন এবং একটা সংগঠন বা ফোরাম তারা নিয়ে আসুন এবং রাখুন, যাতে একটা রিপ্রেজেন্টেশনস থাকে। যে মানে বিভিন্ন সময় যে অভিযোগটা উঠেছে যে ছবি বন্ধ করে দেওয়া হয়, এই সমস্যাটা যাতে দেখা না দেয়। বিভিন্ন লোকজন ধরে নেওয়া যাক যে আমি একটা গিল্ডের মেম্বারকে নিয়েও কাজ করতে পারি, সেই মেম্বার যেন ভয় না থাকে যে কি একটা গুপি বাঘানা কি একটা নাম দিয়ে এই শুটিং বন্ধ করে দেওয়া বা ভয়, এই ভয়ের বাতাবরণ থেকে সকলে বেরোক এবং সকলে শান্তিমতো কাজ করুক, যাতে এই কোনো নিয়মের লাল ফিতের বেড়াজালে কাউকে একটা কারো কারোর একটা কাজ করার ক্ষমতাকে কেড়ে নেওয়া হয়। যদি কারোর দশ হাজার টাকা বাজেট থাকে, এর আগের প্রেস কনফারেন্সেও পাঁচই মের ফেডারেশনের কথাবার্তাতেও বোঝা গেছে যে তারা দেখবে বা তারা জানতে চাইবে যে মানে একটা ছবির বাজেট যদি দশ লাখ টাকা হয় তাহলে সেটা বড় আর্টিস্ট নিচ্ছে কিনা। এখন কথা হচ্ছে যে এই বিষয়গুলো এই মনিটরিংয়ের জায়গা থেকে বেরোক, এই নিয়মকানুনের বেড়াজাল থেকে বেরোক। যদি কার যদি কেউ কাউকে কনভিন্স করতে পারে সে কনভিন্স করুক, কোনো যাতে নিয়ম কানুন বানিয়ে কাউকে একটা করতে না দেওয়া, চাপিয়ে দেওয়া, এই চাপিয়ে দেওয়া রাজনীতিটা বন্ধ হোক।
সম্মানও আছে, সম্মানের এই বছরে একটা ছবি এনএফডিসি ফিল্ম বাজারে সিলেক্ট হয়েছে টপ টেনে। তো আমি অরিজিৎ, আমি ইন্ডিপেন্ডেন্ট ছবি বানাই, আমার মেনলি প্ল্যাটফর্মটা হচ্ছে ইউটিউব। আর এখানে আমাদের সাথে আরও অনেক ভাই বোনেরা আছে, অঙ্কিত আছে, অনেক ফেস্টিভ্যাল কোঅর্ডিনেট করে। আর এই এক সপ্তাহ ধরে অনেকগুলো সমস্যার সম্মুখীন হচ্ছিল। এবার আমরা বরাবর মানে যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার তারাও অনেকগুলো সমস্যার মানে সম্মুখীন হয়ে থাকি। যে যেটা হয় যে টেকনিশিয়ান, ধরুন আমার ডিওপি যে হচ্ছে গিল্ডের মেম্বার, যার হয়তো কার্ড হোল্ডার, সে ভয় পেয়ে শ্যুট করছে, সে সাউথ কলকাতায় শ্যুট করতে পারছে না, আমরা সাউথ কলকাতায় শ্যুট করতে পারছি না, কারণ যে এখানে গিল্ডের লোক চলে আসবে, আমরা শ্যুট করতে পারবো না, অনেকগুলো সমস্যা হচ্ছে। তো।